আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও আমাদের হ্যাচারিতে জিরো বাচ্চা ফুটেছে। তাই আপনারা যারা আমাদের কাছ থেকে কোয়েল পাখির জিরো বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সবচেয়ে পাইকারি রেটে জিরো বাচ্চা বিক্রয় করে থাকি ইনশাআল্লাহ। আর আমাদের হ্যাচারিতে প্রতি সপ্তাহে 4 দিন বাচ্চা উৎপাদন হচ্ছে বর্তমানে। তাই আপনাদের যাদের জিরো বা কোয়েল পাখির বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে বাস সার্ভিসের মাধ্যমে কোয়েল পাখির জিরো বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আর বর্তমানে আমাদের কাছ থেকে অরিজিনাল জাপানি জাতের জিরো বাচ্চা পাচ্ছেন 7.5 টাকা। আমাদের কাছ থেকে অরিজিনাল জিরো সাইজের জাপানি কোয়েল পাখি পাচ্ছেন 7.5 টাকা। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কোয়েল পাখি ডেলিভারি দিয়ে আসছি ইনশাআল্লাহ। তাই আপনারা চাইলে এই বর্তমানে কোয়েল পাখির জিরো বাচ্চা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর আমাদের খামারের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, নাদোসৈয়দপুর, বিন্নাবাড়ি গ্রাম। তাছাড়াও আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল জাপানি জাতের জিরো কোয়েল পাখি বাস সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি নিতে পারবেন। আমাদের কাছে জিরো বাচ্চা ছাড়াও পাবেন বুডিং কমপ্লিট কোয়েল পাখি, 30 দিনের মহিলা কোয়েল পাখি, রানিং ডিমের কোয়েল পাখি এবং আপনারা জাম্বু জাতের কোয়েল পাখি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তাই আপনারা যারা কোয়েল পাখির খামার করতে চাচ্ছেন তাদের জন্যে আমি এই বর্তমানে এই সময়ে একটি অফার দিয়ে আসি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। অবশ্যই আপনারা 1000, 2000, 3000, 4000, 5000, 10,000, 20,000 পর্যন্ত বাচ্চা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে কোয়েল পাখি সংক্রান্ত যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন সবার আগে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যারা কোয়েল পাখি ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করলে অবশ্যই আপনারা কোয়েল পাখি আমাদের কাছ থেকে ক্রয় এবং বিক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। তাছাড়াও আপনারা যারা পুরুষ কোয়েল পাখি নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে আছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে পুরুষ কোয়েল পাখি বিক্রয় করতে পারবেন এবং আমাদের কাছ থেকে অরিজিনাল জাপানি জাতের 30 দিনের মহিলা কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। আমরা সাধারণত এই প্রতিষ্ঠানটি বেকারত্ব দূরকরণের জন্য আমরা সার্বিক সহযোগিতা নিয়ে আপনাদের পাশে প্রস্তুত আছি সর্বক্ষণ। তাই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কোয়েল পাখি সংক্রান্ত সকল বিষয়ে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই আপনারা জানেন, অল্প দিনে ভালো প্রফিটেবল ব্যবসা হিসেবে কোয়েল পাখি একদম প্রান্তিক খামারি পর্যায়ে স্থান নিয়ে নিয়েছে। তাই আপনারা যারা কোয়েল পাখি খামার শুরু করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আর দেরি করবেন না, কারণ এই সময় কোয়েল পাখির বাচ্চা যদি আপনারা ব্রুডিং করেন তাহলে একদম শীতের শুরুতেই আপনারা কোয়েল পাখির ডিম পেয়ে যাবেন এবং সারা বছরের মতো ভালো একটি প্রফিটেবল বিজনেসে রূপান্তরিত হবে এই কোয়েল পাখির বিজনেস। তাই আপনারা আর দেরি না করে এই মাসের মধ্যেই কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করুন এবং বেকারত্ব দূর করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।